তো তোমরা তো সবাই ভালো আছো না? আমিও আল্লাহ দিলে ভালোই আছি, আমার আল্লাহ ভালোই রাখছে। তো আজকে আইলাম তোমাদের অন্য একটা ভিডিও নিয়ে। ভিডিওটা তোমরা দেখছো অবশ্য। কি ভিডিও? আমি যে একটা ঘর বানাইতেছি, এই ঘরের বস্তু বাহিনীর সব এটাই অর্ডার দিছি কেরালাতে। আমি যেন থাকি তাতে অল্প ফাঁকে আর কি, 20-25 কিলোমিটার ফাঁকে। তো আজকে অর্ডার তো দিয়া থিয়াই গেছি। তো আজকে আইলাম তোমার বস্তু বানানি কতদূর হয়েছে, কি সমাচার, কয়দিন পরে বাড়িতে যাব, সব আর কি জানার জন্য। তো ফ্যাক্টরিতে আইয়া দেখি যে আমার বস্তু বানান শেষই, খালি এখনকার মনে করো পুট্টি মারবো বা পেইন্ট মারবো, মাইরা পাঠাবো আর কি, ফিনিশিং বাকি আছে, খালি বানান শেষ। তো বস্তুগুলা তোমার আজকে দেখাই আর কি। এই যে এটা হচ্ছে আমার ঘরের মেন দরজা। এটা কিন্তু সামনে যে মেন দরজাটা, ওই দরজাটা হাতে আবার আছে, আবার এই যে কি দিছি, জানলা দিছি হাতে, দুইটা জানলা এনো আছে। তো দুইটা জানলায় ঘুষবো। এই যে এটা হচ্ছে মেন দরজা, হাইট হচ্ছে 2 মিটার 10, পাশে হচ্ছে 1 মিটার 60, তার মানে 5 ফুট, 1 মিটার 60, 2 মিটার 10। এটা হচ্ছে দরজা, মেন দরজা। তার মধ্যে ছোট ছোট দরজাগুলো আছে উমরা সাইডের ভিতরে। তা এখন দেখি জানলা গুনা দেখাই আর কি। এই যে এটা হচ্ছে মেন জানলা। এটা আমরা বন্ধ করছেন। এই যে এটা হচ্ছে তোমার বারান্দা, যে সেটা ওর যে আছে বারান্দার মেন দরজা, মেন দরজা হলো মেন জানলা। তোমার এটা হচ্ছে পাল্লা হচ্ছে ছয়টা, এমবরাও খুলন যাবো, এই মাঝখানেটাও খুলন যাবো, হ্যাঁ, আবার এই যে এমবরাটাও খুলন যাবো। আবার এই যে এটা হচ্ছে, এটা উপর মি উঠবো, হ্যাঁ, এই সাইডের পাল্লাগুলো খুলন যাবো। তো এটার তোমার ই হচ্ছে লম্বা হচ্ছে 2 মিটার, হাইট হচ্ছে 1 মিটার 80। তো এটা দরজা হলো একটাই। তো এমবরা আরো তোমার ছয়টা পাল্লা হলো, আরো জানলা হচ্ছে তোমার চারটা। এই যে এবার জানলা হলো চারটা, খোলে না করে, এই যে এবার জানলা, এটা ওই ছয়টা পাল্লা খুলন যায়। এবার জানলা হলো চারটা, এটাও রেডি। এবার জানলা হলো চারটা। তারপরে এই যে এবার জানলা হলো একটা, এটা হলো তোমার সিঁড়ির উপরে ওপেনিং যেটা, নম্বরে যেটা থাকবো এটা। এবার জানলা হলো এটা তোমার চারটা, দুইটা। তারপরে এই যে ভেন্টিলেশন, এটা হলো ভেন্টিলেশন, এটা খুলন যাবো। আর এটা হলো তোমার ই থাকবো, কি জানি কয়, ফ্যান, ফ্যানের জন্য এটা। ভেন্টিলেশন হচ্ছে চারটা। তো সামান কিন্তু সব টাটা সামানের দিছি, ওটা টাটা, সব টাটা।
ওরা 30 বছরের গ্যারান্টি দিছে, আমার কাছে 30 বছরের গ্যারান্টি। আর লাইফ টাইমের, ওরা লাইফ টাইম কইছে, তার মধ্যে ওরে কাগজের মধ্যে ওরা 30 বছরের গ্যারান্টি। এই যে এবার দরজা জানলা হয়েছে তোমার হচ্ছে দুইটা উপরকার, এটা হচ্ছে পাঁচ পাল্লা আলা, বুঝছো? এটা কিন্তু মনে করো বাস্তব, এই জানলায় কিন্তু আমার বাড়িতে যাবো রেডি, খালি বাকি আছে ফিনিশিং। তারপরে যে কি কি মারছে, তারপরে লুজ মুস এনে সবকিছু এনে বাকি আছে। তারপরে এই যে এটা তিন পাল্লা আলা জানলা, এটা আছে এবার এই মডেলের পাঁচটা, এটার মধ্যে গ্লাস হবো, এটাও তোমার ইডিআই দিছে। এই মডেলে আছে পাঁচটা, এটা হাইট হচ্ছে 1 মিটার 60, পাশে হচ্ছে 1.5 মিটার। তারপরে এই যে এটা তিন পাল্লা আলা, ছয় পাল্লা আলা, ছয় পাল্লা আলা জানলা, এটা হচ্ছে চারটা আমরা দেখাইলামই। এটা হাইট পাশে হচ্ছে 1.5 মিটার, হাইট হচ্ছে 1 মিটার 60। তারপরে এই যে রুমের তিনটা, দুইটা জানলা আছে, একটা হচ্ছে দুই পাল্লা, একটা হচ্ছে তিন পাল্লা। তোমার হাইট হয়েছে, এটা হাইট হয়েছে 1 মিটার, পাশে হয়েছে 1 মিটার। এটা পাকঘরের ওই কিচেন রুমের সানসেটের উপরে না, উপরে থাকবো, ওই জন্য এটা অল্প হাইট কম। তারপরে দরজা গুনা এই যে আমরা আছে, দরজা গুনা আমরা আছে, সাউন্ড বেশি কিছু শোনা যায় না, বুঝছো না? তো দরজার খালি পাল্লা লাগবো এখন, আর খালি গ্লাস ফিট করা লাগবো। তো আজকে মোটামুটি অর্ডার দিছি মনে করো, তাও বোধহয় 20-25 দিন হয়ে গেছে গা। 8 তারিখে সামান দেওয়ার কথা আছে, 8 তারিখ গেছে গা। তো সামান একদম রেডি, খালি বাকি আছে অল্প তোমার ফিনিশ ই করবো। ফিল করা লাগবো, ওই যখন ফিট করবো না, তখন ঢালাই দিয়া ফিল করে তারপরে এই করলে হবে। তো এটা তোমার সাইজ হয়েছে 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি। সব জানলার ফ্রেম আর সিঙ্গেল দরজা যে না, ওনার ফ্রেম ই হয়েছে 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আর এই মেন দরজাটার সাইজ হচ্ছে খালি বেশি, 6 ইঞ্চি বাই এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা 6 ইঞ্চি বাই 4 ইঞ্চি, বাকি গুনা সব 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি। তো এই হয়েছে বস্তু বানাবার দিছিলাম, তো তোমারেও দোয়া আশীর্বাদে আল্লাহর ইচ্ছা রেডি হয়ে গেছে সামান। এখন খালি বাড়ি যাওয়ার অপেক্ষা, বাড়ির ইয়ার মধ্যেই পাঠামু। পাঠানোর পরে তারপর তোমার যদি ভাল লাগে বাড়ির দেখো, যদি কারো যদি ইচ্ছা থাকে এইসব বানানোর বস্তু, তাহলে যোগাযোগ করে নিয়ে দিবার পাম বস্তু। এরা আমার এই দরজার ফ্রেমটা বানাইতে দেশে বাড়িতে ভালো টাকা লাগতো, এই 4, 6, আবার সামনে ইয়ে আছে, এটা টোটাল 9 ইঞ্চি হবো, এটার ইটা টোটাল 9 ইঞ্চি হবো। তাহলে এই পাল্লা আর এই জাংলা আমি বাড়িতে হিসাব করছি, আমার বহু টাকা লাগে। হ্যাঁ, আমার এন থেকে তাতে আমি লোহা দিয়ে বানাই নিয়ে গেছি, তাতে আমার বহু টাকা সেভ, না হলেও আমার 1 লাখ টাকা বাঁচতো, আমি হিসাবে মিলাইছি। এখন আমি এন থেকে নিয়ে যাই, এরা খালি মনে করো লাগামু গ্লাস আর দরজার পাল্লা লাগামু, এইটুকুই কাম, আর কোনো কাম নাই। ওই জানলার পাল্লা পুল্লা সব ওরা ফিট করে দেবো, কোনো টেনশন নাই। আর খালি ওরা এক কোট রং ওরা মাইরে দিব, আমি যাই খালি ফিনিশিং রং আমার মারানো, আর ওরা এক কোট রং মারে দেবো, যাতে কোনোদিন ওই কি জানি কয় ই ধরে না, কি জানি মশরা ধরে না, মশরা তো ধরবে না, টাটা ওরা 30 বছর গ্যারান্টি, 30 বছর যদি মশরা ধরে ওরা পাল্টাই দিব, এবার গ্যারান্টি আছে। তো এটা বহুত বড় ফ্যাক্টরি, যদি ভালো লাগে তোমার কারো তাহলে যোগাযোগ করো, পাবা অল্প পয়সায়, কাঠের থেকে বহুত কম। আমি হিসাব করছি আমার কাঠের টাকা আমার ওই ঘরে জানলা দরজার ফ্রেমে 5 লাখের মতো টাকা লাগে সবকিছু মিলাইয়া, আর আমার এনু এখন অত টাকা লাগবেই না। তো আমার জানলা দরজা হয়ে গেছে, দোয়া করো বাড়িতে জানি ভালোভাবে যায়, যাতে ভালোভাবে ফিটিং করতে পারি। তোমার যদি কেউ যদি বাস্তবে যদি দেখার যদি ইচ্ছা থাকে আমার বাড়িতে দেখবার পাবা। তো ঠিক আছে, ভালো থাকো, খোদা হাফেজ।